নমস্কার, আমার JK Astrology চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব m নামের জাতক বা জাতিকাদের 2024 সাল কেমন যাবে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই নতুন বছর আপনাদের কেমন যেতে চলেছে তা নিয়ে আজকের আলোচনার বিষয়। এই নতুন বছরে m নামের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। 2023 সালে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে m নামের জাতক বা জাতিকাদের, কিন্তু এই 2024 সালে কিছুটা হলেও সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন আপনারা। তাহলে চলুন বন্ধুরা, এই বছরে আপনাদের সাথে কি কি হতে চলেছে জেনে নিই। এই বছরে m নামের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই। 2023 সালে m নামের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো ছিল সেটা বলবো না। মানসিক দিক দিয়েও কিন্তু আপনারা অনেকটাই ভেঙে পড়েছিলেন বন্ধুরা, কিন্তু এই 2024 সালে আপনাদের মন মানসিকতা কিন্তু কিছুটা হলেও ভালো থাকবে। মন মানসিকতার কিছুটা হলেও শুভ পরিবর্তন হবে এই 2024 সালে। এই 2024 সালে আপনাদের শরীর স্বাস্থ্য যেমন মোটামুটি ভালোই থাকছে, মন মানসিকতা মোটামুটি ভালোই থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে? এই বছরে আপনারা কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। অনেক দিন ধরেই m নামের জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে ঠিক সেই পরিমাণে কিন্তু উন্নতি করতে পারছিলেন না। 2023 সালে বিভিন্ন ক্ষেত্রে সমস্যায় পড়তে হয়েছে m নামের জাতক বা জাতিকাদের, কিন্তু 2024 সালে আপনারা বিভিন্ন সমস্যা থেকে নিজেরাই বেরিয়ে আসতে পারবেন। কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাদের, কর্মপ্রাপ্তি নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়েছে আপনাদের, কিন্তু এই বছরে কর্মপ্রাপ্তি হবার কিন্তু একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা। এই বছরে আপনাদের লক্ষ্য আপনারা কিন্তু পূরণ করতে পারবেন। অনেক আশাই m নামের জাতক বা জাতিকাদের 2024 সালে পূরণ হবে। এই 2024 সালে m নামের জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলবো অনেকটাই শুভ বছর হতে চলেছে 2024 সাল। এই বছরে একটু মনোযোগ সহকারে যদি পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো রেজাল্ট আসবে বন্ধুরা। যেহেতু বছরটা শনির বছর, সেহেতু কিছুটা হলেও পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু এই বছরে আপনাদের দুর্দান্ত রেজাল্ট আসবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন বা বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে উচ্চশিক্ষা করতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু বছরটা লাকি বছর হতে চলেছে। এই বছরে m নামের জাতক বা জাতিকাদের অনেক স্বপ্ন পূরণ হবে। এই বছরে আপনাদের আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন। হঠাৎ যেমন অর্থ প্রাপ্তি হওয়া, অনেক আটকে থাকা অর্থ কিন্তু m নামের জাতক বা জাতিকারা 2024 সালে ফেরত পাবেন। আর্থিক ক্ষেত্রে আপনারা এই বছরে যথেষ্ট সচ্ছল থাকবেন, কিন্তু ব্যয় কিছুটা হলেও হবে। আপনাদের এই বছরে যেমন আয় হবে, আপনাদের কিন্তু অর্থ ব্যয়ও করতে হবে বন্ধুরা। কিন্তু সেই ব্যয় অযথা ব্যয় বলবো না, আপনাদের ভালো কাজেই কিন্তু অর্থ ব্যয় হবার সম্ভাবনা আছে এই বছরে। এই বছরে m নামের জাতক বা জাতিকাদের বাড়িতে শুভ অনুষ্ঠান হবার যথেষ্টই সম্ভাবনা থাকছে। শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার কিন্তু এই বছরে যথেষ্টই সম্ভাবনা থাকছে। পরিবারের সবার সাথে সম্পর্ক কিন্তু এই বছরে যথেষ্টই ভালো থাকছে। মা বলুন, বাবা বলুন, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে সম্পর্কটা সুমধুর থাকছে 2024 সালে। 2024 সালে পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকছে। প্রেমের ক্ষেত্রেও কিন্তু 2024 সালটা আপনাদের জন্য অত্যন্ত শুভ বছর বলা যেতে পারে। প্রেমের মধ্যে যে সকল তিক্ততাগুলি এসেছিল এই বছরে কিন্তু ওই তিক্ততাগুলি অনেকটাই মিটে যাবে। দাম্পত্য সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে। দাম্পত্য সম্পর্কের মধ্যে যে তিক্ততাগুলি এসেছিল 2023 সালে, ওইগুলিও কিন্তু অনেকটাই মিটে যাবে 2024 সালে। দাম্পত্য সম্পর্কের মধ্যে মধুরতা সৃষ্টি হবে। এই বছরে m নামের জাতক বা জাতিকারা যারা ভাবছেন বিয়ে করবেন, আপনাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ। আপনাদের জন্য কিন্তু বিয়ের যুগ আছে। এই বছরে কিন্তু আপনারা বিয়ে করতে পারবেন। যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য যেমন বছরটা অত্যন্ত শুভ, যারা বাড়ি থেকে দেখে শুনে করতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত অত্যন্ত শুভ হতে চলেছে। এই বছরে m নামের জাতক বা জাতিকাদের বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা আছে বন্ধুরা। আপনারা যারা বিয়ে করতে চাইছেন তারা কিন্তু এই বছরে বিয়ে করতে পারবেন। যারা কনসিভ করতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ। আপনারা কিন্তু এই বছরে কনসিভ করতে পারবেন। এই বছরে m নামের জাতক বা জাতিকারা যদি কোথাও ঘুরতে যেতে চান, আপনাদের কিন্তু ভ্রমণ যুগ আছে। আপনারা কিন্তু এই বছর অবশ্যই ভ্রমণে যেতে পারবেন বন্ধুরা।
এই 2024 সাল m নামের জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে। 2023 সালে আপনাদের অনেক কাজ হবে হবে বলেও কিন্তু হয়ে ওঠেনি, কিন্তু 2024 সালে আপনাদের ওই কাজগুলি কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন তাদের জন্য কিন্তু 2024 সালটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনাদের কিন্তু 2024 সালে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ হবার একটা সম্ভাবনা আছে বন্ধুরা।
আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।